সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মহিলাদের হাজার একটা কাজ করতে হয়। আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলেই কাজগুলোকে সহজ করতে পারি। চলুন আজকের উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যে সুচ দিয়ে সেলাই করি সুচগুলোকে এখানে সেখানে রাখি, সুচগুলোকে সুচ পড়ে যায়, এমনকি সুচ হারিয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের পেন থাকে, পেনের রিফিল শেষ হয়ে গেলে ঢাকনাটা খুলে নেবেন। পেনের ক্যাপ দেওয়া থাকে, তাই সুচগুলো বের হবে না। এইভাবে দেখুন আমি সুচগুলোকে ঢুকিয়ে দিলাম। যখন প্রয়োজন ঢাকনা খুলে খুব সহজেই সুচগুলোকে বের করে নিতে পারবো। আবার এর ভেতর রেখে দিলে যত্ন করে থাকবে। এই ধরনের সসের খালি প্যাকেট ভুল করেও ফেলবেন না। যখন সস শেষ হয়ে যাবে ধুয়ে নিন, ধুয়ে ভালো করে জল ভরে নিন। তারপর এটাকে আপনারা মুখ আটকে ভালো করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিন আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর দেখবেন পুরোপুরি বরফ জমে গেছে। এটাকে আমরা আইস প্যাক হিসাবে কাজে লাগাতে পারি। অনেক সময় ব্যথা লাগলে সেই সব জায়গায় বরফ সেক দিতে বলে বা আইস প্যাক দিতে বলে, অনেকের বাড়িতে থাকে না, তাই খুব সহজে আইস প্যাকের কাজে ব্যবহার করতে পারেন এমার্জেন্সি সময়। ভাত রান্না করার পর ভাতের ফ্যান তো ঝরাতেই লাগে। অনেক সময় ফ্যান ঝরাতে গেলে ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়। অনেক সময় ঢাকনাও বড় থাকে, তাই একটি চামচ বা হাতা নিয়ে নেবেন। যে পাত্রের মধ্যে ফ্যান ঝরাবেন হাতাটাকে উল্টো করে নিয়ে এইভাবে ঢাকনাটা চেপে দেব, তাহলে এক ফোঁটাও ভাত ফ্যানের মধ্যে আর কখনোই পড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। টমেটো আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় টমেটো বর্ষাকালে এনে ফ্রিজ মানে রেখে দিলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর টমেটোটা নষ্ট হয় বোটার অংশ থেকে পচে যায়। তাই এইভাবে মোম আপনারা গলিয়ে টমেটোর বোটার অংশে দিয়ে রাখুন। এতে দেখবেন আপনাদের টমেটো ফ্রিজে রাখলে আপনারা টমেটোগুলোকে মিনিমাম তিন মাস ভালো রাখতে পারবেন, বাইরে রাখলেও এক মাস পর্যন্ত ভালো থাকবে। একটি টমেটো আপনাদের পচবে না, নষ্ট হবে না। অনেক সময় পনিরের তরকারি রান্না করার পর দেখা যায় পনিরটা খুব শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই এই টিপসটি অ্যাপ্লাই করুন। যখন আপনারা পনিরের তরকারি রান্না করবেন, পনিরটা ভাজার সময় তেলের মধ্যে সামান্য নুন দিয়ে তারপর পনিরটাকে লাল করে ভেজে নিন। এখানে একটি পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, জলে সামান্য নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। ভাজা পনিরটা মানে ভাজার পরেই এই জলের মধ্যে দিয়ে দেব, এতে পনিরে নুন ঢুকবে, পনিরটা নরম থাকবে, আর এই জলটাকে ঝোল হিসাবে ব্যবহার করতে পারবো। অনেক সময় এই ধরনের মশলার প্যাকেটগুলো মশলা কৌটোতে ঢালার পর বেশ কিছুটা মশলা থেকে যায়, তা এই মশলার প্যাকেটগুলোকে খোলা রাখলে না অল্প দিনের মধ্যেই মশলাটা দেখা যায় জমাট বেঁধে যায়। তাই জামা কাপড় শার্ট কেনার সময় যে ক্লিপ থাকে এটাকে দিয়ে আটকে রাখতে পারেন। তাছাড়াও একটি চামচ গরম করে নিয়ে কাঁটা চামচ এইভাবে প্যাকেট সিল করে নিতে পারেন, এতেও দেখবেন মশলা নষ্ট হবে না বা যে কোনো জিনিস। এখানে দেখুন আমি একটি দু লিটারের বোতলের ওপরের অংশ কেটে নিয়েছি, জলের বোতলের। একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি আর একটি লাঠি নিয়ে নিয়েছি। এইভাবে মানে বোতলের ওপরে গেঞ্জিটা রেখে লাঠিটা ঢুকিয়ে দিলাম, খুব টাইটভাবে আটকে যাবে, সহজে খুলবে না। অনেক সময় ঘর মুছতে গেলে আমাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, তাই এইভাবে খুব সহজেই আপনারা ঘর মুছে নিতে পারবেন, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যেই ধরনের কৌটো থাকে, কৌটোর প্যাচটা হয়তো কেটে যায়, ভেতরে যে মশলা থাকে নষ্ট হয়ে যায়, তাই কৌটোও কিনতে অনেকটা টাকা লাগে। আমাদের বাড়িতে প্রত্যেকেরই সেলুটেপ থাকে, এইভাবে প্যাচের জায়গায় সেলুটেপ দিয়ে আটকে নিন, তারপর দেখবেন খুব সহজেই ঢাকনাটা আটকে যাবে, অনেক দিন ব্যবহার করতে পারবেন, কৌটোর মধ্যে থাকা জিনিস নষ্ট হবে না। এখানে নিয়ে নিয়েছি আমি একটি দশ টাকার কয়েন। এই ধরনের দশ টাকার কয়েনের মধ্যে তিনটে ধাতু থাকে, তামা, ব্রোঞ্জ, অ্যালুমিনিয়াম। তাই দশ টাকার কয়েনের মধ্যে আমি একটি রসুন কুচি করে কেটে নিলাম, কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি সরিষার তেল। ভালো করে এটাকে এবার গরম করে নেব। যখন উষ্ণ গরম থাকবে, আমাদের বর্ষাকালে অনেকের পায়ে নখকুনি হয়, নখকুনির জায়গায় এই তেলটা উষ্ণ গরম অবস্থায় লাগাবেন, ইনফেকশান দূর হবে, নখকুনির সমস্যাও চলে যাবে। আমরা যে কাঁচি দিয়ে অনেক সময় কাটি, দেখা যায় কাঁচি দিয়ে কোনো কিছু কাটতে গেলে ঠিকঠাক মতো কাটা হয় না। কাঁচিতে সামান্য পরিমাণ টুথপেস্ট লাগিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। জং পরিষ্কার করার জন্য শিরিষ কাগজ সামান্য নিয়ে নিয়েছি। এইভাবে দশ মিনিট পর কাঁচিটাকে ভালো করে ঘষে নেবে, এতে জং উঠে যাবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হলো। গ্যাসের উপর কিছু সময় রাখবো যাতে সামান্য পরিমাণে জল কাঁচিতে না থাকে। এই ধরনের একটি টাকার কয়েন নিয়ে নিন, পাঁচ টাকা কিংবা দশ টাকা। এইভাবে ঘষুন, যে কাঁচির ধার চলে গেছিলো ফিরে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে এখন কাটতে পারছি, প্রথমে কাটা যাচ্ছিল না। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, একটি পাত্র নিয়েছি। কাঁচির সাহায্যে শুকনো লঙ্কাটাকে সবার প্রথমে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ ছাতু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটা, ময়দা, সুজিও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। ভালো করে জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। এবার আমি এখানে শসা নিচ্ছি, আপনারা চাইলে আলু বা শসা আলু না থাকলেও নিউজ পেপারের মধ্যে মিশ্রণটা ভালো করে দিয়ে দিন। ওপর দিয়ে একটু চিনি দিয়ে দেব। অনেক সময় বাড়িতে খুব আরশোলা হয়, এই ধরনের মিশ্রণ ব্যবহার করুন, আরশোলার থেকে খুব সহজে মুক্তি পাবেন। রান্নাবাড়ি করার সময় মিক্সার জার প্রত্যেকে ব্যবহার করি। ধোয়ার পর এইভাবে রেখে দিলে অনেক সময় ব্লেডে জং ধরে যায়, ব্লেডের ধারটাও নষ্ট হয়ে যায়। তাই মিক্সার জারটাকে আমরা কিভাবে ভালো রাখতে পারি, মশলা টশলা করার পর ধোয়ার পর সামান্য পরিমাণ সরিষার তেল মিক্সার জারের ব্লেডের মধ্যে দিয়ে দিন। এতে ব্লেডটায় জং ধরবে না, ব্লেডটার ধার ঠিক থাকবে, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
বর্ষাকালে এমনিতেই দেখা যায় ভেজা ভেজা ভাব, তার ক্ষেত্রে দেশলাই দেখা যায় জ্বলতেই চায় না, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা যখন রান্নাবাড়ি করি গ্যাসের মাঝখানটায় গরম থাকে বা গ্যাসের বা বার্নারের সাইডটা এইভাবে দেশলাইটাকে রেখে দিন কিছু সময়, দেখবেন দেশলাই নরম হয়ে যাওয়া কাঠিও খুব সুন্দরভাবে আপনারা জ্বালাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। নারকেল দিয়ে আমরা অনেক সময় নানারকম রেসিপি তৈরি করার জন্য নারকেল মালা থেকে নারকেলটা ছাড়াতে লাগে, খুবই সমস্যা হয় ছাড়াতে। তাই নারকেল মালাটাকে গ্যাসের ওপর এইভাবে আপনারা এক দু মিনিট ধরুন, তারপর চামচের হ্যান্ডেল দিয়ে এইভাবে একটু হালকা করে খোঁচা দিতে থাকবেন। খুব সহজেই নারকেলের মালার থেকে দেখবেন নারকেলটা আলাদা হয়ে গেছে। এই ধরনের আইসক্রিমের কৌটো ভুলেও না ফেলবেন না, কি কাজে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটি কাপড়, কাপড়ের মধ্যে কিছুটা পরিমাণ তুলো আমি নিয়ে নিয়েছি। এবার আমি গার্ডার দিয়ে কাপড়টাকে এইভাবে বেঁধে নিচ্ছি, মানে একটি পুঁটলি মতো তৈরি করে নিতে হবে। আইসক্রিমের কৌটোর মাঝখানে রেখে দিলাম, একটি গার্ডার দিয়ে আইসক্রিমের যে বাটিটা সেটাকে কভার করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এর মধ্যে আপনারা চাইলে আমাদের বাড়িতে যে পিন থাকে না, পিনগুলোকে এর মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন, রাখতেও সুবিধা হবে, যখন প্রয়োজন পেয়ে যাবেন। শুধু পিন নয়, চাইলে আপনারা সূচ এর মধ্যে এইভাবে গেঁথে রাখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। নেল পালিশ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় নেল পালিশ দেখা যায় শুকিয়ে যায়, হয়তো নেল পালিশ ভেতরে থাকে শুকিয়ে গেছে। তো এই ধরনের লুচি ভাজার ঝাঁঝরি নিয়ে নেবেন, তার মধ্যে নেল পালিশগুলোকে নিয়ে নিন। যখন আমরা ভাত রান্না করব, ভাতের মধ্যে যে গরম বাষ্পটা বের হয় তার উপর নেল পালিশটাকে দশ সেকেন্ড বা এক মিনিটের জন্য ধরে রাখুন। দেখবেন গরম হিটের কারণে আপনাদের যে নেল পালিশটা একেবারে শুকনো হয়ে গেছে, সেই নেল পালিশটাই আবার লিকুইড ফর্মে চলে আসবে, ইউজ করতে পারবেন। রান্না বাড়ি করার জন্য গ্যাস প্রত্যেকে ব্যবহার করি। গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেলে নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে লাগে। এই ক্যাপটা খুলতে গেলে অনেক সময় অনেকটা শক্তি প্রেশারের প্রয়োজন। বাড়িতে কেউ বয়স্করা থাকলে তাদের জন্য খুবই কষ্ট। একটি কাঁচি এইভাবে ক্যাপে ঢুকে হালকা করে টান দিন, শক্তির প্রয়োজন পড়বে না, খুলে ফেলতে পারবেন খুব সহজে। এখানে একটি বোতল কেটে নিয়েছি। এই ধরনের ছোট জলের বোতলগুলোর সাহায্যে খুব সহজেই আপনারা কৌটো বানিয়ে নিতে পারেন। দেখুন এর ভেতরে কত সহজেই মশলাটা রেখে দিলাম আমি। মশলা বের করার জন্য এইভাবে বের করতে পারবো, বলছি না প্রত্যেকে করার জন্য, যাদের প্রয়োজন এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় আমরা কোথাও যখন ঘুরতে যাই সঙ্গে করে দেখা যায় জলের বোতল নিয়ে যাই। অনেক সময় বোতলটা লিক করে, ব্যাগে থাকা ফোন টাকা পয়সা ভিজে যায়। তাই যদি এরকম সমস্যার মধ্যে পড়েন, আপনাদের বাড়িতে যে এই ধরনের বেলুন থাকে, বেলুনের বেলুনটাকে জলের বোতলের মুখে পরিয়ে নিন, দেখবেন এই সমস্যা আর হবে না, জল লিক করবে না।
পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় সেলুটেপের মুখ খুঁজে পেতে অনেকটা আমাদের অসুবিধা হয়, সেলুটেপটা কাটতেও কাঁচির প্রয়োজন হয়, এই সমস্যা আর হবে না। এর জন্য আপনারা একটি কাজ করতে পারেন, সেলুটেপের মুখে টুথপিক আপনারা এইভাবে লাগিয়ে রাখতে পারেন, বা এই যে টুথপিকগুলোর সাহায্যে দেখুন কাঁচি ছাড়াই সেলুটেপটাকে কেটে নেবেন। যখন কাজ হয়ে যাবে মুখের মধ্যে সেল টুথপিকটা আটকে দিন, খুব সহজেই মুখটা খুঁজে পাবেন। একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা চা পাতা জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। চায়ের জলের কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। একটি কাপড় এর মধ্যে ডুবিয়ে নেব। কি কাজে ব্যবহার করব। বর্ষাকালে আমাদের বাড়িতে দরজা জানলায় দেখা যায় কাঠেতে ফাঙ্গাস ধরে যায়, এর পালিশটা নষ্ট হয়ে যায়। এই ধরনের একটি জল তৈরি করে এটার সাহায্যে দরজা জানলা মুছুন, গ্লেজ ভালো থাকবে। হাত লাগানো ছাড়াই কখনো রসুনের খোসা ছাড়িয়ে দেখেছেন? অনেক সময় রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে। একটি কৌটো বা টিফিন কারি নিয়ে নিন। অবশ্যই এখানে শুকনো রসুনের রসুন নিতে হবে, ভেজা বা কাঁচা রসুন কিন্তু খোসা ছাড়ানো যাবে না এইভাবে। এখানে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। ভালোভাবে আমি টিফিন কারিটা এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি এক মিনিট মতো। কোনো রকম হাত না লাগিয়েই কত সহজেই আমরা এখানে দেখুন রসুনের খোসাটা ছাড়িয়ে নিলাম। যেহেতু রসুনের খোসাটা শুকনো ছিল, আর এইভাবে জল দিলে বাড়ি মানে বাড়ি খেতে খেতে খুব সহজেই আপনা আপনিই কিন্তু ছাড়ানো হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই আইডিয়াটি আপনারাও কিন্তু ট্রাই করে একবার হলেও দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় এই ধরনের ঝাড়ু দিয়ে ঝাড় দিতে গেলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে। তো একটি বড় লাঠি নিয়ে নিন। এই ধরনের ঝাড়ুর মধ্যে আমি এই লাঠিটাকে এইভাবে ঢুকিয়ে আবার টাইট করে বেঁধে নিলাম। কি কাজে ব্যবহার করব দেখুন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই যে কোনো উঠোন বা আমাদের রাস্তার সামনে ঝাড় দিতে পারবো। এমনকি তাছাড়াও আমরা যে কাজগুলো করতে পারবো খুব সহজেই কোনো রকম টুল ছাড়াই বা চেয়ার ছাড়াই আমরা ঘরের ঝুল ঝেড়ে নিতে পারবো। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক স্টিলের বাসন থাকে, ডিজাইনের মধ্যে দেখা যায় নোংরা জমে যায়। নর্মাল কসবাইট দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হতে চায় না। একটি সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে এইভাবে যদি একটুখানি ঘষতে থাকেন দেখবেন খুব সহজেই যে কালো নোংরা জমে গেছিলো সেটা উঠে যাবে, আপনাদের বাসন পরিষ্কার হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের চুলের ক্লিপ পুরনো কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি ওয়াইপারের নিয়ে নিয়েছি, পুরনো গেঞ্জি নিয়েছি ভিজিয়ে ওয়াইপারের মানে মধ্যে গেঞ্জিটাকে এইভাবে ভালো করে পেঁচিয়ে নেওয়ার পর দুপাশে দুটো ক্লিপ লাগিয়ে নিলাম। এটার সাহায্যে খুব সহজে আমরা ঘর ঝাড় দিয়ে মানে মুছে নিতে পারি। ঘর কোথাও নোংরা হলে যেখানে হাত পৌঁছাচ্ছে না সেই সব জায়গাগুলো মুছে নিতে পারি। দেখুন, এতে আমাদের হাঁট হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না, এমনকি মফ কেনারও প্রয়োজন নেই। যখন নোংরা হয়ে যাবে এটা ক্লিপ দুটোকে খুলে গেঞ্জিটাকে ধুয়ে আবার আমরা ইউজ করতে পারবো। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক টুকরো ছোট সাবান থাকে। দেখা যায় সাবানগুলো ছোট হয়ে গেলে আমরা কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। এই ধরনের সাবানের টুকরোগুলোকে পুরনো একটি মোজার মধ্যে ভরে নিলাম। যে বেসিন থাকে না, অনেক সময় বেসিনটা নোংরা হয়ে যায়, এই বেসিনগুলোকে খুব সহজেই এই যে সাবানটা ভরে নিলাম মোজার মধ্যে, এটার সাহায্যে পরিষ্কার করে নিতে পারি। আর এইভাবে পরিষ্কার করলে যেমন খুব সুন্দর পরিষ্কার হয়, সেই সঙ্গে আমাদের কোনো রকম কসবাইট লাগে না, এমনকি লিকুইডের প্রয়োজন পড়ে না। বাজার থেকে অনেক সময় ডিম কিনে আনার পর দেখা যায় ডিমে খুব নোংরা রয়েছে, আর ওই নোংরা নর্মাল জল দিয়ে ধুলেও যেতে চায় না। বাচ্চারা বড়রা খেলে সেই ডিম অসুস্থ হয় শরীর। তাই একটি পাত্রের মধ্যে জল আর জলের নুন হলুদ দিয়ে দিন। নুন হলুদ দিয়ে ডিমগুলোকে আপনারা ভিজিয়ে রাখুন এক মিনিটের জন্য। দেখবেন ডিমের গায়ে যত নোংরা জীবাণু ব্যাকটেরিয়া আছে খুব সহজেই চলে যাবে। আমরা যে সূচ দিয়ে রেগুলার সেলাই করি, অনেক সময় দেখা যায় সূচের মধ্যে না জং ধরে যায়, সূচটা নষ্ট হয়ে যায়, বেকার হয়ে যায়। তাই সূচে আপনাদের কখনোই জং ধরবে না। একটি সূচ পাঁচ বছরও ব্যবহার করতে পারবেন। সামান্য পরিমাণ নারিকেল তেল সূচের মধ্যে খুব ভালো করে এইভাবে লাগিয়ে রেখে দিন। এতে সূচটা ভালো থাকবে যেমন তেমন সূচে কোনোদিন জং ধরবে না, নষ্টও হবে না। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় ভাতে কম জল দেওয়ার কারণে ভাত হয়তো পুড়ে যায়, তলায় লেগে যায়। এরকম যদি সমস্যা হয়, দেখুন নিরামিষ দিনে হলে কি করব। নিরামিষ দিনে তো আর পেঁয়াজ দেওয়া যাবে না। নিরামিষ দিনে এক টুকরো আদা ভালো করে ছুলে দিয়ে দিন। নর্মাল দিনে হলে পেঁয়াজ দিয়ে দেবেন, দশ মিনিট ঢেকে রাখবেন গরম ভাত। দশ মিনিট ঢাকার পর পেঁয়াজ আদাটাকে তুলে নেবেন। তারপর ভাতটার মধ্যে দেখবেন কোনো রকম পোড়া গন্ধ নেই। অনেক সময় লুচি বেলতে গেলে আমাদের সমস্যা হয়, ঠিকঠাক মতো গোল বেলতে পারি না, তা বেলন চাকের প্রয়োজন নেই। এই ধরনের একটি প্লাস্টিক কেটে নিন, তারপর একটি ঢাকনার সাহায্যে হালকা করে চেপে দিলেই দেখবেন পারফেক্ট গোল লুচি তৈরি হয়ে যাবে বেলন চাকি ছাড়াই। ডিমের খোসা ছাড়াতে গেলে অনেক সময় খোসার সঙ্গে বেশ কিছুটা ডিম উঠে আসে, এমনকি ডিমটাও নষ্ট হয়। তো একটি চামচ নিয়ে নেবেন, চামচের সাহায্যে এইভাবে দেখুন ডিমের খোসা ছাড়ান। খুব দ্রুত আপনারা ডিমের খোসা ছাড়িয়ে ফেলতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় মোজা একটা এখানে রাখি, একটা সেখানে রাখি, মোজা হারিয়ে যায়। সেক্ষেত্রে আপনারা বড় একটি সেফটি পিন নিয়ে নিন। এইভাবে একটি সেফটি পিনের মধ্যে সব মোজাগুলোকে আপনারা আটকে নিন। তারপর যে কোনো জায়গায় রেখে দেবেন, যখন প্রয়োজন একসঙ্গে সব মোজা পেয়ে যাবেন, একটি একটি করে খুঁজতে লাগবে না। ছোটো মাছ আঁশ ছাড়াতে কাটতে অনেকটা সময় লাগে। এই ধরনের বোতলের ঢাকনার সাহায্যে ছুরি বটি ছাড়াই খুব তাড়াতাড়ি ছোটো মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও মাছ কাটার জন্য একটি কাঁচি ব্যবহার করতে পারেন। কাঁচি দিয়ে মাছ কাটলে দেখবেন আপনাদের হাত কাটবে না, খুব দ্রুত মাছ কাটা হয়ে যাবে। বর্ষাকালে অনেক সময় দেখা যায় নুনের মধ্যে ভেজা ভাব চলে আসে আর নুনটা গলতে শুরু করে। এখানে আমি একটি পৃষ্ঠার মধ্যে ভেজা নুনটাকে ঢেলে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটি আয়রন। আয়রনটাকে গরম করে এইভাবে নুনের ওপরে কিছু সময় ঘষলেই দেখবেন নুনটা আপনাদের শুকনো হয়ে যাবে, পৃষ্ঠাটা ভেজা ভাব অ্যাবজর্ব করে নেবে। এই দেখুন কিছু সময় ডলে নিয়েছে। এবার নুনটাকে আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি কত সুন্দর শুকনো ঝরঝরে হয়ে গেছে। এখানে আমাদের বাড়িতে যেই ধরনের জুয়েলারি ব্যাগগুলো থাকে, সেলোটেপের সাহায্যে দরজার পেছন দিকটায় আমি এইভাবে দেখুন ব্যাগটাকে লাগিয়ে নিচ্ছি। কী কাজে ব্যবহার করব? আমরা যখন মাথার চুল আঁচড়াই দেখা যায় যে চুলগুলো ওঠে, আমরা এখানে সেখানে ফেলে দিই, এতে কিন্তু আমাদের ঘর বাড়িটা আরও বেশি নোংরা হয়। তাই চুলগুলোকে এইভাবে আমরা যদি জুয়েলারি ব্যাগের মধ্যে রেখে দিই তাহলে কি হবে, চুল জুয়েলারি ব্যাগে যেহেতু চেন রয়েছে চুলগুলো গোছানো থাকবে, ঘর বাড়ি নোংরা হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। ছোটো মাছের আঁশ ছাড়াতে অনেক সময় অনেক সময় লেগে যায়, তাই ছুরি বটির প্রয়োজন পড়বে না। এই ধরনের ছোটো মাছ আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি থাকে, একটি আলু ছুলনি নিয়ে নিন। আলু ছুলনির সাহায্যে দেখুন কত সহজে এমনকি কত দ্রুত আমরা এখানে ছোটো মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারছি। আর এইভাবে ছোটো মাছের আঁশ ছাড়ালে আমাদের সময় যেমন বেঁচে যায়, তেমন যারা নতুন গৃহিণী তাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকে না। আর এই কাজটি করাও কিন্তু খুব সহজ, অল্প সময়ে আপনারা অনেকটা পরিমাণ ছোটো মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আর মাছ কাটার জন্য এখানে দেখুন আমি ব্যবহার করছি বন্ধুরা একটি কাঁচি। কাঁচির সাহায্যে আমরা যদি মাছ কাটি ছুরি বটির থেকেও খুব তাড়াতাড়ি মাছের ডানা, মাছের কানকো, লেজ এগুলো কেটে নিতে পারবো। আর এইভাবে কাঁচির সাহায্যে মাছ কাটলে কোনো রকম আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনাই থাকবে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যেই ধরনের ননস্টিকের কড়াই থাকে, অনেক সময় ননস্টিকের কড়াইয়ের হ্যান্ডেলটা একেবারে ঢেলা হয়ে যায়, সেক্ষেত্রে রান্নাবাড়ি করতে খুব অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। তাই হাতের কাছে যদি স্ক্রুড্রাইভার না থাকে, রান্নাঘরে চামচ প্রত্যেকের থাকে, একটি চামচ নিয়ে নিন। চামচের সাহায্যে এইভাবে আপনারা খুব সহজেই যে কড়াইটার হ্যান্ডেল ঢেলা হয়ে গেছে সেই হ্যান্ডেলটাকে খুব দ্রুত এমনকি টাইট করে নিতে পারবেন। রান্নাবাড়ি করতে গেলে দেখবেন আর হ্যান্ডেলটা নড়াচড়া করছে না, আর কাজ করতেও কোনো রকম অসুবিধা হবে না।
চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের নারকেলের মালা থাকে, কম বেশি প্রত্যেকেরই থাকে। নারকেল খাওয়ার পর আমরা কি করি, নারকেলের মালাটাকে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তার নারকেলের মালাটাকে ফেলে না দিয়ে এখানে কিন্তু আমরা ইউজ করতে পারি। অনেক সময় দেখা যায় আটার পাত্রের মধ্যে আমরা হাত দিয়ে আটা তুলি, এতে আটাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পোকা ধরে যায়।
ট্রাই করুন। চলুন এখন।
তাই প্লাস্টিকের চামচ বা হাতা বাটি ব্যবহার না করে এইভাবে নারকেলের মালা যদি ব্যবহার করা যায়, তাহলে নারকেলের মালার কারণে দেখবেন আপনাদের আটাতে সহজে পোকা ধরবে না। অনেক সময় আটা দলা বেঁধে যায়, এই ধরনের সমস্যাগুলোও কিন্তু হবে না। তাই এই ছোট্ট টিপসটিও আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন, অনেক সময় দেখা যায় যে আমরা যে জামা কাপড় আয়রন করি ভাঁজ করতে অনেকটা সময় লেগে যায়। তাই ছোট্ট একটি টিপস শেয়ার করব। ভালো করে সামনেটা আয়রন করার পর পেছনটা করে নিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের খাতা বই থাকে, এইভাবে আপনারা পিছনের কলারে দিয়ে দিন, তারপর জামাটা আয়রন করতে থাকুন আর এইভাবে ভাঁজ করতে থাকুন। দেখবেন লন্ড্রির মতো পারফেক্ট আয়রনও হয়ে যাবে, সেই সঙ্গে খুব সুন্দরভাবে জামার ভাঁজও হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় এই ধরনের সবজি, চিচিঙ্গা, ঝিঙা সবজির খোসা ছুরি বটি দিয়ে আঁশ ছাড়াতে গেলে খোসার সঙ্গে বেশ কিছুটা সবজি নষ্ট হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে, এর সাহায্যে খুব দ্রুত এই ধরনের সবজির খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। খোসার সঙ্গে একটু সবজি দেখুন নষ্ট হয় না। এখানে আমি প্রথমে চিচিঙ্গা, তারপর একটি গাটি কচুর খোসা দেখুন কত সহজেই ছাড়িয়ে নিলাম। তাছাড়াও ছুরি বটি ছাড়া অনেক সময় আমরা সবজি কেটে নিতে পারি। অনেক সময় বাড়িতে বড়রা কেউ থাকি না, ছোট বাচ্চারা থাকে, ছুরি বটি দিয়ে সবজি কাটতে গেলে হাত কেটে যায়। তো একটি গ্লাসের সাহায্যে এই ধরনের চিচিঙ্গা, ঝিঙা, বাঁধাকপি খুব সহজেই কেটে নিতে পারি। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় মশলা আমরা দেখা যায় পাঁচ ছয় দিনের জন্য করে রেখে দিই ফ্রিজে, মশলার টেস্ট নষ্ট হয়ে যায়, মশলাটার গন্ধটাও ভালো থাকে না। তাই মশলার মধ্যে জিরা হোক, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট, সামান্য পরিমাণ রিফাইন তেল আপনারা এইভাবে মিশিয়ে রাখলে মশলা পাঁচ ছয় দিন ভালো থাকবে, নষ্ট হবে না। এই ধরনের গোটা মটরগুলো অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে বাড়িতে পড়ে রয়েছে, কিছু করা হচ্ছে না, সামান্য পরিমাণে রয়েছে, তাই ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে লঙ্কা, সামান্য নুন দিয়ে দিলাম। জল ছাড়াই এটাকে আমি পেস্ট করে নেব। জল ছাড়া পেস্ট করলে শিলনোড়ার মতো দেখবেন খুব সুন্দর পেস্ট হয়ে যায়। তারপর খুব ভালো করে এটাকে এইভাবে ফেটিয়ে নেব। তারপর বড়ার আকারে দিয়ে এটাকে ভেজে নিলে যেরকম ছোলার ডালের বড়া করা হয় দেখবেন সেরকমই খেতে লাগবে। দুপাশ লাল লাল করে ভেজে এটাকে তুলে নেব।
পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের ভাঙা পুরনো অনেক ছাতা আমাদের বাড়িতে কিন্তু থেকেই যায়। তো এই ধরনের পুরনো ছাতাগুলোকে আমরা অনেক সময় ফেলেই রাখি, এটাকে কাজে লাগাতে পারি বর্ষাকালে। বর্ষাকালে এই ছাতা এইভাবে দড়িতে ঝুলিয়ে অনেক জামা কাপড় কম জায়গার মধ্যে শুকিয়ে নিতে পারি। দেখুন ওপরেও দড়িতে রেখেছি, এদিকে নিচেও জামা কাপড় শুকনো করে নিচ্ছি। আইডিয়াগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখুন। পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, আর এখানে একটি পুরনো মোজা নিয়ে নিয়েছি, মোজাটাকে জলে ভিজিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি গ্রেটার, যে গ্রেটার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে কি করব, মোজাটাকে এইভাবে দেখুন আমি গ্রেটারের মধ্যে পরিয়ে নিচ্ছি। মোজাটাকে গ্রেটারের মধ্যে পরানোর পর এই মোজা দিয়ে কি কাজ করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে ফ্রিজ থাকে, ফ্রিজের দরজাটা অনেক সময় দেখা যায় নোংরা হয়ে যায় রাবারটা, আর এইভাবে দরজার রাবারে নোংরা হলে দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হয় না, যার কারণে ঠান্ডা হাওয়া বাইরে বের হতে থাকে, ইলেকট্রিক বিলটাও বেশি আসে। আর এইভাবে গ্রেটারের মধ্যে মোজা ঢুকিয়ে যদি আমরা পরিষ্কার করি খুব সুন্দর পরিষ্কার হবে। সেই সঙ্গে আমাদের যে দরজাটাও ফ্রিজের সেটাও ঠিকঠাক মতো বন্ধ হবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় রুটি বেলতে গেলে আমাদের না হাতের কবজিটা ব্যথা করে, অনেক সময় দেখা যায় অনেকের নার্ভের সমস্যার কারণে হয় বা হাতে চোট লাগে। সেক্ষেত্রে কোনো রকম আমাদের এখানে হাত দিয়ে মানে রুটি বেলার প্রয়োজন পড়বে না, রুটি বেলা ছাড়াই খুব সুন্দর রুটি তৈরি হয়ে যাবে। আলু ম্যাশার থাকে, এখানে আলু ম্যাশার নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নেব একটি প্লেট। এইভাবে রুটিরও মানে লেচির ওপর প্লেটটাকে রেখে আলু ম্যাশার দিয়ে এইভাবে হালকা করে একটু চাপ দিলেই খুব সহজেই বেলন চাকি ছাড়া মানে বেলা ছাড়াই আমরা রুটিটা বেলে নিতে পারবো। আর এইভাবে রুটি বেললে হাত দিয়ে আমাদের কবজিতে কোনো রকম প্রেশারের প্রয়োজন পড়বে না, আর খুব সুন্দরভাবে আমাদের রুটিটা তৈরি হয়ে যাবে। আরও একটি আপনাদের আমি বেলে দেখাচ্ছি যে কতটা সুন্দর আমাদের রুটিটা বেলা হয়ে যায়। এই দেখুন, ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। আমাদের বাড়িতে যে বিছানার চাদর থাকে, বিছানার চাদরের চারটি কোনায় আপনারা এইভাবে চারটি গিঁট দিয়ে নিন। কেন আমরা বিছানার চাদরে গিঁট দেব চলুন তাহলে দেখে নিই। কারণ আমাদের অনেকের বাড়িতেই যাদের বাচ্চা থাকে, দেখা যায় ছোট বাচ্চা থাকলে তারা কি করে, বারবার বিছানায় ওঠে, বিছানার চাদরটাকে একেবারে এলোমেলো করে দেয়। তাই আপনারা এইভাবে বিছানার চাদরে যদি গিঁট দিয়ে নিতে পারেন, এইভাবে চারটে গিঁট দেবেন, তারপর বিছানার চাদরটা গদি বা তোষকের তলায় এইভাবে ঢুকিয়ে দেবেন। এতে দেখবেন আপনাদের যে বিছানার চাদরটা বাচ্চারা যতই বিছানায় উঠে লাফালাফি করুক না কেন, বিছানার চাদর সহজে এলোমেলো হবে না আর খুব সুন্দরভাবে গোছানো থাকবে। এই দেখুন, আর এইভাবে গোছালে আপনাদের বিছানার চাদর একেবারে পাঁচ সেকেন্ডের মধ্যেই পুরো টান টান করে পাতা হয়ে।